শিক্ষার কোনো বয়স লাগে না। প্রিয় বন্ধুরা, দেখুন আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে ইলেকট্রিক্যাল প্যানেল কিভাবে কাজ করে থাকেন বাংলাদেশে, অন্যান্য দেশে রেমিটেন্স যোদ্ধারা ফ্যাক্টরিতে। আজকে সে ভিডিওটাই তুলে ধরছি আমি FITV Faruqul. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখুন, শিক্ষার কোনো বয়স লাগে না, এ কারণে ছোট বড় সবাই কাজ করতেছেন এই ফ্যাক্টরিতে। আমি FITV Faruqul আমার জীবনে অনেক কাজ করেছি, অনেক কাজ শিখেছি, তারপরও শেষ মুহূর্তে এসে আমি ইলেকট্রিক্যাল প্যানেলের কাজ কিভাবে করা যায় সে চেষ্টাটাই চালিয়ে যাচ্ছি। আমি এখন বর্তমানে সৌদি আরবে। এ হচ্ছে আমি FITV Faruqul. তো ভাবলাম আপনাদেরকে দেখার সুযোগ করে দেই, ডিউটি চলাকালীন একটু ভিডিও করে দেখার সুযোগ করে দেই। আপনারা সবসময় আমার আপলোড ভিডিও দেখে থাকেন, আপনারা সাপোর্টের কারণে আমি FITV Faruqul আজকে সে পর্যন্ত আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তারপরে বুঝতে পারবেন ইলেকট্রিক্যাল প্যানেল কমপ্লিট কিভাবে করা যায়। ধীরে ধীরে আমি খণ্ড খণ্ড দেখাচ্ছি এই ভিডিওতে। নেক্সট টাইমে আবারও নিয়ে আসবো বিভিন্ন ভিডিও। তো আপনারা সবসময় আমাকে দেখবেন, আমার চ্যানেলের দিকে লক্ষ্য রাখবেন আমি কখন ভিডিও আপলোড করি। প্রিয় বন্ধুরা, দেখুন এই ইলেকট্রিক্যাল প্যানেল যে কমপ্লিট করা হয়, প্যানেলের ভিতরে বিভিন্ন কাজ, সেই কাজটাই আমি খণ্ড খণ্ড করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, ধীরে ধীরে আমি লাক্স লাগাচ্ছি এখানে ডিওয়াই যে সেকশনটা, সেখানে আমি লাক্স লাগাচ্ছি। এখানে আছে, এখানে যে তারগুলো ব্যবহার করা হয় আছে 4 mm, 1.5, 2.5, এই তারগুলোই বেশি প্যানেলে ব্যবহার করা হয়। আমার জন্য প্রত্যেকে দোয়া করবেন আমি যেন এই প্যানেলের সম্পূর্ণ কাজ শিখতে পারি এবং করতে পারি। আমার জীবনে আমি বহুত কাজ করেছি, তাই ভাবছি বলছি শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার কোনো বয়স লাগে না, ছোট বড় সবাই করতে পারে। যে যে অবস্থায় থাকে, যেখানে থাকে, কাজ শেখার আগ্রহ থাকলে অবশ্যই কাজ শিখতে পারবে খুব দ্রুত।
যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে অনেকে দেখতে পাবে। আর যদি এখনও লাইক না দিয়ে থাকেন, একটি লাইক দিয়ে নেবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, Fi TV Faruqul charge দিয়ে এখনও সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, আমাকে অনেক সাপোর্ট করে থাকেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি সবসময় ডিউটি করে থাকি, প্রতিদিন ডিউটি করে থাকি। তো আমি বাস্তবতাটাই তুলে ধরার চেষ্টা করি। যারা আমাকে সাপোর্ট দিয়েছেন, আমাকে সাপোর্ট করেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাপোর্টের কারণেই আজকে আমি সে পর্যন্ত আসতে পেরেছি। Fi TV Faruqul, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আপনাদের জন্য, মহান রাব্বুল আলামিন যেন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সবসময় সেই দোয়াই করি। আর আপনারা প্রত্যেকে যে যেখানে থাকেন না কেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন যদি মুসলমান হয়ে থাকেন। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট। প্রিয় বন্ধুরা, আমি মাঝে মধ্যে বিভিন্ন ভিডিও তুলে ধরি, আপনারা সেই ভিডিওগুলোই দেখে নেবেন। আমি যেখানে যাই না কেন, যাচ্ছি না কেন, সেখান থেকেই তুলে ধরার চেষ্টা করি বিভিন্ন দৃশ্যগুলো, বিভিন্ন প্লেসগুলো। কখনো ইসলামিক আলোচনা, কখনো ব্লগ, কখনো মার্কেট, কখনো ডিউটির বাস্তবতা জীবন, কখনো ঘোরাফেরার মাধ্যম বন্ধুদেরকে নিয়ে, সে ভিডিওগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। তো আমি এই চ্যানেলটা কিন্তু দীর্ঘদিন ইউজ করতেছি, শুধু আমার ভিডিওগুলো আমার বাস্তবতার জীবন স্মৃতি হিসেবে রেখে যাওয়ার জন্যই এই ভিডিও করা আমার মূল উদ্দেশ্য। অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি এই প্যানেল শেখার জন্য। প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, আমার মেধাটা যেন পরিপূর্ণ করে দেন, আমি যেন এই কাজটা সঠিকভাবে সম্পূর্ণ শিখতে পারি। আমি সৌদি আরব আসার পর বিভিন্ন জায়গায় ডিউটি করেছি, ঠিকভাবে স্যালারি পাই নাই, তাই এখন নতুন একটি কোম্পানিতে, চেন্ট এটিসি কোম্পানিতে জয়েন করেছি, অথবা সাপ্লাই হিসাবে কাজ করতেছি। আশা রাখি চেন্ট এটিসি কোম্পানি আমার কাজের যোগ্যতা, কাজের দক্ষতা দেখে আমাকে কাফালা করে নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ, যদি কাফালা হতে পারে তাহলে আমার আর কোনো টেনশন থাকবে না, ফ্যামিলি চালাতে হেবিজিবি খেতে হবে না, টেনশন করতে হবে না বাড়তি। সুন্দরভাবে আমি ফ্যামিলিদেরকে চালাতে পারবো, সেই দোয়াই আপনাদের কাছে আমি FITV চাচ্ছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটা লং হলো শিক্ষণীয় বিষয় এখান থেকে আপনাদের এখানে কিভাবে তারগুলি কাটতে হয়, কিভাবে লাক্স লাগাতে হয়, কিভাবে জয়েন করতে হয়, সেই ভিডিওটাই আমি তুলে ধরেছি আপনাদের মাঝে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। সামনের দিকে আরও আসতেছে ভিডিও। আমি ধীরে ধীরে খণ্ড খণ্ড ছোট ছোট ভিডিও দিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দেব ইনশাআল্লাহ। যারা সবসময় আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা নিজে দেখে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ হচ্ছে আমাদের ছোট্ট নাইম ভাই, উনিও আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজ শিখে ফেলেছে। তাই আমি বলেছিলাম প্রথমে, শিক্ষার কোনো বয়স লাগে না, ছোট বড় সবাই শিখতে পারে। ছোট ভাই নাইম কত সুন্দর করে কাজ করতেছেন, উনি কিন্তু কাজ শিখে ফেলছেন আলহামদুলিল্লাহ। নাইমের জন্য প্রত্যেকে দোয়া করবেন, নাইমের মনের আশা যেন পূরণ করেন। এ হচ্ছে আমি FITV Faruqul, আমিও কাজ করতেছি। দেখুন বাস্তবতা জীবন কিভাবে যাচ্ছে। প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা অনেক মনোযোগ সহকারে ডিউটি করতে হয়। এখানে ডিউটিতে এসে কোনো ফাঁকি দেওয়া যায় না, মোবাইল টিপা যায় না। টেকনিশিয়াল কাজ খুব মনোযোগ সহকারে ঠান্ডা মাথা করতে হয়, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। আমার জীবনে আমি বহুত কাজ করেছি আমার প্রবাস জীবনে, দেশের মাটিতে। আমি প্রবাস জীবন দীর্ঘদিন করেছি, কখনো কষ্ট, কখনো শান্তি, কখনো কষ্ট, কখনো শান্তি, এভাবেই আমার জীবন যাচ্ছে। কখনো খেয়ে, কখনো না খেয়ে। পরিবারকে কিভাবে শান্তিতে রাখা যায়, মা বাপ, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাই বোন সকলকে কিভাবে মন রক্ষা করা যায়, সেই চেষ্টাটাই আমি ফারুকুল সবসময় করেছি আলহামদুলিল্লাহ। এই ছোট্ট ভাই নাইমের জন্য প্রত্যেকে দোয়া করবেন, ওনার শরীরটা যেন ভালো থাকে, ওনার মনের আশা যেন পূরণ হয়। যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। FITV Faruqul, আবারও দেখা হবে, কথা হবে আরেকটি নতুন ভিডিওতে।
অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। এ হচ্ছে আমাদের সহপাঠী, উনিও ভালো কাজ জানেন, উনি টেস্ট করতেছেন প্যানেলগুলো ঠিক আছে কিনা। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।